নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা হিন্দু ধর্ম মতে বেশ কিছু জনপ্রিয় আধুনিক নাম নিয়ে আলোচনা করব, তার অর্থ সহ। সমস্ত নামগুলো আমাদের প্রায় প্রত্যেকের হিন্দু বাড়িতেই থাকে, কিন্তু আমরা সেটার অর্থ জানি না। নাম তো রেখে দিয়েছি, কেউ বলেছে রেখে দিয়েছি, কিন্তু অর্থ জানি না। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বেশ কিছু হিন্দু ধর্ম মতে বেশ কিছু নাম ও তার অর্থ। আমি এই চ্যানেলে এরকমই মুসলিম, হিন্দু, খ্রিস্টান সমস্ত ধর্মের উপর সুন্দর সুন্দর নাম ও তার অর্থ নিয়ে আলোচনা করি। আর প্রত্যেকটা ভিডিও শেষে একটাই কথা বলে থাকি, যদি কোনো বিশেষ নামের আপনার অর্থ ও ব্যাখ্যা জানতে ইচ্ছা হয় অবশ্যই আপনি আমায় কমেন্ট করবেন, আমি আপনাকে সেই মতো একটা ভিডিও বানিয়ে দেবো। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। যদি আমার বলার মধ্যে কোনো ভুল হয়ে থাকে আমি সেজন্যই নিচের দিকে খাস করে বানানগুলো আমি কিন্তু দিয়ে দেবো, আপনারা সেই মতো দেখে নেবেন ভালোভাবে, যাতে বানানগুলো আপনাদের ভুল না হয়ে যায়। এক নম্বরে আসছে সানাইয়া, সানাইয়া মানে হচ্ছে সম্মানিত। দু নম্বরে আসছে আদ্রিয়া, আদ্রিতা মানে হচ্ছে শ্রদ্ধেয়। তিন নম্বরে আসছে ঐশ্বর্যা, ঐশ্বর্যা মানে হচ্ছে ঐশ্বরিক শক্তি। চার নম্বরে আসছে তানিয়া, তানিয়া মানে হচ্ছে রাজকুমারী। পাঁচ নম্বরে আসছে স্নেহা, স্নেহা মানে হচ্ছে ভালোবাসা। ছ নম্বরে আসছে পায়েল, পায়েল মানে হচ্ছে পায়ে পড়া নুপুর। সাত নম্বরে আসছে রিয়া, রিয়া মানে হচ্ছে গায়িকা বা সুর। আট নম্বরে আসছে অভিলাষা, অভিলাষা মানে হচ্ছে আকাঙ্ক্ষা। ন নম্বরে আসছে প্রিয়া, প্রিয়া মানে হচ্ছে প্রিয়জন। আর দশ নম্বরে আসছে আন্বেষা, আন্বেষা মানে হচ্ছে সন্ধান করা। হিন্দু ধর্ম মতে যদি আপনার বিশেষ কোনো নামের অর্থ ও ব্যাখ্যা জানতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করবেন, আমরা আপনাকে সেই মতো একটা ভিডিও কিন্তু বানিয়ে দেবো। দেখা হচ্ছে পরে আবারও কিছু ভালো ভালো নাম ও তার অর্থ ব্যাখ্যা নিয়ে। ধন্যবাদ।